তো বন্ধুরা, আজকে এই দিদিটা কিছু কথা বলবে, তোমরা মন দিয়ে শোনো।
তো বন্ধুরা, দুই মাস আগে আমি আসি আমার বোন আর হচ্ছে ভাইয়ের কাছে। তো তখন ছিল আমার পাঁচশো ফলোয়ার, পাঁচশো থেকে মানে এখন চলে গেছে এগারো হাজার ফলোয়ার্স, মানে দু মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেছে এগারো হাজার ফলোয়ার। তো আমি মানে এখন সব সেট আপগুলো পেয়ে গেছি। তো কি বলবো আর, মানে একটু একটু করে মানে সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। তো আমাকে তো খুব ভালো লাগলো লাগছে। তো মানে ভাই বোনের কাছে এসে কিন্তু আমি সফলতার কাছে এগিয়ে যাচ্ছি। তো আমি এখন সব সেট আপগুলো পেয়ে গেছি। তো আমার এখন মানে অনেক অনেক ভিউজ আসতেছে। তো না হলে তোমরা আমার আইডিতে চেক করতে পারো। তো তোমাদের যাদের সমস্যা আছে প্রোফাইলে, তো আমার বুনুর ভিডিও দেখো, তো তোমরাও মানে একটু একটু করে সফলতার দিকে এগিয়ে যাবে। বুনু এখন বলবে।
তো বন্ধুরা, এই দিদিটাকে সবাই সাপোর্ট করে দিও। দিদিটা কিন্তু খুবই ভালো, সবাইকে খুব ভালো সাপোর্ট করে। তোমরা দিদিটার পাশে থেকো, দিদিটা দিদিটাও তোমাদের পাশে থাকবে। দিদি তুমিও সবার পাশে থেকো, সবাই মিলে একসাথে কাজ করো, তাহলে সফলতার দিকে এগোতে পারবে। তো আজকের ভিডিওটা এটাই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আজকের মতো টাটা, সবাইকে টাটা করে দাও দিদি।